ও সূর্য মামা, মামা, ও মামা, একটু বাইরে আসো না।
এই কি হইছে?
এটা কি আধ ঘন্টার জন্য আসা যেতে পারে? সুযোগ আছে?
কে আইলে কি করবি?
তেমন কিছু না, আমি একটা গর্ত খুলেছি বুঝলে, তোমাকে আর কারেন্ট অফিসের লোককে সেখানে মাটি চাপা দেব।
কে আমি তোর কি করছি? আর বিদ্যুৎ অফিসের লোকেরা আবার তোর কি করছে? মাটি দিবি কে?
করেছো কি মানে? একদিকে তোমার তাপ, অন্যদিকে কারেন্টের কাট, এই চাপে ভুলে গেছি কেটা ছিল মোর বাপ।
Oh my god.
কি শুরু করেছেন মামু? বাঁচিয়ে রাখতে চান? দুনিয়াটাকে কি টিকিয়ে রাখতে চান?
Yes?
তাপ দেন, গরম দেন, গায়ে ঘামিয়ে ঘামাচি বেরোয়, তাতে কোনো দুঃখ নেই। এই গরমে মাঠে কাজ করতে গিয়ে পিঠের চামড়াটা পুরো কালো পড়ে গেছে, দু তিনটে ফোসকা পড়ে গেছে, রাতে ঘুমোতে পারি না। ও মামু, কালো পড়েছে তাতে কোনো দুঃখ নয়, কিন্তু গায়ে যে দুটো তিনটে ফোসকা পড়েছে তাতে বরফ দিয়েও একটুও শান্তি নাই।
হ্যাঁ তা তোর এত খাউস কা? তুই উদলে গায়ে দাও কা, তোর জামা কাপড় নাই, জামা কাপড় গায়ে দিতে পারো না?
কাপড় গায়ে দিয়ে থাকার মতো কোনো উপায় নেই মামু, কোনো উপায় নেই। পনেরো টাকা গজের উর্ফি জাভেদের মতো ড্রেস পরেও গরমে টিকতে পারি না।
আহ এ তুই বল বল যাই, ঘরে ফ্যান নাই, ফ্যান সাথে ঘুমাবি?
ফ্যান, ফ্যানের মায়েরে ফ্যানের বাপকে ভালোবাসে। আর কারেন্ট থাকে চব্বিশ ঘন্টা, তিন চব্বিশ বাহাত্তর ঘন্টা কারেন্ট থাকে না।
কে তোকে বলে একসের কারেন্ট, কারেন্ট বল ফেরিত করিয়ে বেসো, এমন কারেন্ট কারেন্ট হারুকা।
দুঃখের কথা আর কইবেন না মামু, যে ফ্যাক্টরিতে কারেন্ট তৈরি হচ্ছিল দুর্নীতি সেই ফ্যাক্টরির ক্ষমতা একেবারে শেষ।
তোকে সরকার কি আরে?
সরকারের আর দোষ দেবো কি, সে ব্যাটারা তো ঠিকই কারেন্ট উৎপাদন করে, কিন্তু আমরা যেভাবে কারেন্ট অপচয় করি, যেভাবে কারেন্টের ক্ষয়ক্ষতি করি, আর আমরা কারেন্ট পাবো?
বাইক না হন, তোগো দোষে তোরা মরো, আগে তোরা ভালো, হুদা দিয়ে আমার দোষ দিস নিয়া। হাঙ্গ বছরে তো একটা গাছ লাগাও না, গরমের সিজনে আইয়া গাছ লাগাইতে লাগাইতে কাল মরিয়ে যাও, ফেসবুকে আইয়া গাছ লাগাও।
ওরে মামু, ফেসবুক চাষিদের কথা আর বলেন না, ওরা তো এখন ফেসবুকেতেই গাছ লাগায়। অসিজনে এসেছে গাছ লাগাতে। আরে বেটা, গাছ লাগায় আশ্বিন কার্তিক মাসে, এই অসিজনে গাছ লাগালে গাছ বাঁচে? গাছের গোড়ায় জল দিতে হবে না, গাছগুলো বাঁচবে কেমন করে?
তাই হেইয়া বস, আর কয়বার যেটা মন লাগিয়া বিদ্যুৎ অফিসের লাগিয়া খুঁজছো না, হেইটার মধ্যে ওই ওই সমস্ত লোক মাটি দে যারা কলকারখানার কালা ধোয়া বায়ুতে মিশাইয়া এবার বায়ু দূষণ করে, ময়লা আবর্জনা পুড়িয়ে বায়ু দূষণ করে, সেই সমস্ত মানুষ আইনে মাটি দিবি। যারা বন জঙ্গল কাটতে ভরসায় কলকারখানা বানাইয়া ইটের ভাটা বানাইয়া ধোয়া মিলেই দেয় বাতাসে, যারা কৃষকের হক নষ্ট করে, সুদ ঘুষ নানা অপকর্ম করিয়ে দেশে গজব বলাইয়া আনে, হ্যাঁ নিয়ে ওইটার মধ্যে হান্দাইয়া বাবাটির মাটি দিয়ে থুইস।
আমি প্রত্যেককে গিয়ে বলবো কি করে? আপনি সূর্যের তাপ দিতে পারেন আর আপনি সবাইকে বলতে পারেন না?
আরে আরে একটা গালিও দিবি না, আর আমার লেগে কয় বড় খুঁজবি না, বুঝছো?
আর ভিড়িয়া যদি আমারে গালি দিছো তাহলে মুরে বিষের মাথায় মুরের গু মাইকিয়া এবার ভূত মাথায় পাক্কা মার মুখ।
আর তাপটা বাড়াবেন না মামু, আর একটু তাপ বাড়ালে আমরা রোদে শুকিয়ে শুটকি হয়ে যাব। মামু দয়া করে তাপটা একটু কমিয়ে দিন মামু।
Elin ultra thin ultra dry S A P technology যুক্ত স্যানিটারি প্যাড, যা আধুনিক নারীর ভরসা, যা আপনাকে বারো ঘন্টা পর্যন্ত সুরক্ষিত রাখে। Mobile nine four three three one seven zero seven four three.
এই ভিডিওটা যারা যারা দেখছো তাদের সকলকে অনুরোধ করে বলছি, ভিডিওটা একটা করে শেয়ার করে দিবে। আর যতজনের কাছে ভিডিওটা যাবে তারা সবাই যেন একটা করে গাছ লাগাও, কারণ সকলে যেন একটি গাছ একটি প্রাণ। তোমরা যদি প্রতিদিন একটি করে গাছ লাগাও তো পৃথিবীতে এত আর গরম থাকবে না, এই গরম নিশ্চয়ই কমবে।